গুড ইভিনিং বন্ধুরা, সবাই এখন কি করছো? আমি দেখো এসছি একটু স্মার্ট বাজারে। আমাদের এখানে মেমারিতে যে স্মার্ট বাজার আছে সেটাই, সেখানে একটু এসছি। এটা ছিল রবিবার সন্ধ্যের একটা ছোট্ট মুহূর্ত। তোমাদের দাদা গেছিলো কাজে, কাজ থেকে বাড়ি এসে, মানে ও গেছিলো গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি থেকে একটু কাজে গেছিলো, সেখান থেকে এসে আমাকে বললো চলো যে কটা জিনিস বাকি আছে কিনে নিয়ে আসি। সত্যি কথা বলতে আমরা সেরকম স্মার্ট বাজার থেকে কিছু কেনাকাটা করি না, মানে তোমাদের দাদা কিছুই কেনে না, ওই মানে রেয়ার বলতে পারো, কোনো জিনিস মনে হলো যে এখান থেকে কিনলে সুবিধা হবে তখনই ওই একবার আধবার আসা, সেরকমভাবে আসাও হয় না, সেরকমভাবে কেনাও হয় না। সবই বেশিরভাগ বাজারঘাট, মুদিখানার জিনিস সবটাই বাইরের দোকান থেকে কেনা হয়। খুব রেয়ার দু একটা জিনিস মনে হলো তখনই এখানে কেনা হয়। আর সবথেকে বড় কথা কী বলো তো, এই স্মার্ট বাজারে এসে না অনেক রকম জিনিস থাকে, তো সেটা বেশ চেক করে দেখতে বেশ ভালোও লাগে। বিভিন্ন রকমের আইটেম থাকে, গ্রসারি আইটেম বলো বা ফ্রুটস আইটেমগুলো, তারপরে ওপর তলাটায় আছে, ওপর তলাটায় ড্রেস আছে, বিভিন্ন রকম পুজোর কি ড্রেস নতুনত্ব এসছে, সেগুলো বেশ দেখতে ভালো লাগে। কিছু কিনি আর নাই কিনি, তো মাঝে মধ্যেই আসা হয়, সেরকম যে খুব হামেশাই আসি সেরকমও ব্যাপারটা নয়। তো যাই হোক, তোমাদের দাদা যেহেতু বাজারঘাট করে, ও একটু সব কিছু চেক করে দেখে দেখে আর কি খুঁজছিল কোনটা কি বাকি আছে, নেওয়া যেতে পারে, কি দাম, কীরকম নতুন আইটেম এসছে। আর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। মাঝে মধ্যে যখন আসি আমি কিছু মানে সেরকম কিনতে না পারি, বেশ জিনিসগুলো দেখি, ভালো লাগে। তো তোমরা আমার যারা লোকাল থেকে ভিডিও দেখো, তোমরা এই স্মার্ট বাজারে এসছো কিনা বা তোমরা স্মার্ট বাজারে জিনিস ইউজ করো কিনা, ব্যবহার করো কিনা, অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আমি তো সেভাবে আসি না, খুব ওই বললাম না রেয়ার মাঝে মধ্যে আসা হয়। তা যাই হোক, চলো তোমরা ফুল ভিডিও দেখো, ছোট্ট একটা মিনি ভ্লগ সন্ধ্যে শেয়ার করছি। কেমন লাগছে আমার ডেলি ভ্লগগুলো আর ছোট ছোট মিনি ভ্লগগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। তো চলো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো।
এইটা এদিকে এসো না, এইটা একদিন নিয়ে যাবেন।
কি হুম হুম, হ্যাঁ, নিয়ে যাবো। আগের দিন বললে তো নিয়ে যাবো।
এটাও ভাল লাগে, এটাও ভাল লাগে।
ওটা কি?
এটা চিজ বল ভেজ, ওই সোয়াবিন টোয়াবিন সব কিছু দেওয়া থাকে।
হুম হুম।
এরপর দেখো আমরা চলে এসেছি ওপর তলাটা। ওপর তলায় পুরোটা ড্রেস আইটেম থাকে। তো আমি এটাই দেখছিলাম যে পুজোর কী কী নতুন ড্রেস কালেকশান এসছে। আর এই ওপরতে উঠতেই যে সিঁড়ির ওখানে বিভিন্ন রকম মশলার কৌটো ওইগুলো থাকে, ওইগুলো না বেশ সুন্দর। আর অনেক সময় বাই ওয়ান গেট ওয়ান দেখছি লেখাও রয়েছে, ফ্রি থাকে। তো ওইগুলো একটু দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। আর এদিকে তোমাদের দাদা হঠাৎ করে আমাকে বললো, দাও তোমাকে একটু ভিডিও করে দিই, তুমি তো একা একাই ভিডিও করছো, তাই জন্য ও আমাকে একটু ভিডিও করে দিল। আর ওপরে এসে তোমাদের দাদা দেখছে যে নতুন পুজোর কি কালেকশান এসছে। সত্যি কথা বলতে পুজোর কেনাকাটা আমাদের প্রায়ই হয়ে গেছে। আর তোমাদের দাদা তো নিজের জন্য তেমন কিছুই কেনে না, ওই সবাই দেয়। তারপর নিজের কোনো সময় মন গেল ওই হাতে করে একটা টি শার্ট নালে গেঞ্জি নিয়ে এলো, নাহলে খুব একটা নিজের জন্য কেনে না। দিয়ে ও দেখছিলো, আমি বলছি দাও তোমাকেও ভিডিও করে দিই। দিয়ে এই দুজনে মিলে এই করছিলাম আর কি, ঘুরছিলাম, কালেকশানও দেখছিলাম। আর এখানে না সত্যি কথা বলতে মেয়েদের যে কালেকশানটা, মানে লেডিস যে গার্মেন্টসের যে কালেকশান, আমার না সত্যি কথা খুব একটা ভালো লাগলো না। আর দামটাও একটু হাই লাগলো। এখানে একমাত্রই যেটা আমার ভালো লেগেছে, মানে ওপর তলাটায় লেডিস গার্মেন্টসের মধ্যে ওই দেখলাম চুজ প্যান্ট রয়েছে, আর তোমার সামার কালেকশানের যে হট প্যান্টগুলো মেয়েদের নাইটে পরার, মানে রাত্রেবেলা পরার, সেইটা বেশ দেখলাম বেশ খুব ভালো, মানে নরম সফট কাপড়ের, ওই সাইডের দিকে ছিল, ওটার ভিডিও করা হয়নি। আর যাই হোক, ওই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। তোমরা এই স্মার্ট বাজারে এখান থেকে কেনাকাটা করেছো কি না, মানে জামা কাপড়ের কথা বলছি, তোমরা একটু কমেন্টস করে জানিও, বা যদি কিনেও থাকো কেমন তোমাদের কোয়ালিটি লেগেছে সেটাও একটু জানিও। তো কেনাকাটা হয়ে গেছে, আমরা বাড়ি যাওয়ার পথে আমি না একটু হাঁপিয়ে গেছিলাম ওপর নিচ করতে, বাইরেটা এসে তোমাদের দাদা বললো এখানে একটু বসো। তো চলো ছোট্ট মিনি ভ্লগ একটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টস করে। আর চারিদিকে পুজো এসে গেছে বলে আলোতে একদম ঝলমল করছে, দেখো রাস্তাঘাট, এদিকে পুরো মানে স্মার্ট বাজার, পাশে আবার আমাদের একটা নতুন ডিমার্ট না কি একটা হয়েছে, সেটাও একদম আলো দিয়েছিল, একদম পুরো ঝলমল ঝলমল করছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। যাই হোক, তোমাদের পুজোর কি শপিং কমপ্লিট, কী কী কিনলে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে সবাইয়ের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাইকে জানালাম আজকের মতো শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ছাড়া দিতে হবে, ঠিক আছে? ওকে।